হ্যালো গাইজ, সকাল সকাল তোমার ঘুম যদি এই রকম জোরদার ব্যান্ড পার্টির আওয়াজে ভাঙে তাহলে কেমন লাগে বলো তো? দেখো, সকাল সকাল বলতে এটা আবার খুব সকালও নয়, কেন কি তখন প্রায় বেলা এগারোটাই বাজে। আর আমি এখন ঘুম থেকে উঠেছি বলে এরা সবাই এই রকম হাসছে। দেরি করে ঘুম থেকে উঠেছি তো কি হয়েছে, আমি রেডি হওয়াতে কিন্তু কোনো খামতি রাখিনি, কেন কি খুব তাড়াতাড়ি রেডি সেডি হয়ে একদম স্নান টান করে চুল টুল শুকিয়ে শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। আর আমার ফাইনাল লুকটা তো তোমরা দেখেই নিয়েছো আমার শর্টস ভিডিওতে। তো তারপর তোমরা তো দেখতেই পাচ্ছ এদিকে শীতলা মায়ের পুজোও শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই একে একে মাকে অঞ্জলি দেওয়া, চামর দেখানো, উনি ওনার মতো করে নিষ্ঠা ভরে পুজো করা শুরু করে দিয়েছে। আর আমরা সবাই মিলে দু চোখ ভরে মুগ্ধ হয়ে শুধু মাকে দেখছি। তারপর সবাই মায়ের কাছে পুষ্পাঞ্জলি দেব, তো সেই জন্য একটা রীতিমতো লাইন দেওয়াও শুরু হয়ে গেছে। তারপর ফাইনালি বসার জায়গাও পেয়ে গেছি। তোমরা কি আমাকে দেখতে পাচ্ছ গাইজ? দেখো দেখো, একদম পেছনে ওই যে, হ্যাঁ ঠিকই দেখছো। আর জানো তো, আমার পাশেই লেফট সাইডে আমার পাড়ার একজন দাদাও পুষ্পাঞ্জলি দিতে বসেছিল। ও এমন হাসির হাসির কথা বলছিল পুষ্পাঞ্জলি দিতে, এত হাসি পাচ্ছিল কি বলবো তোমাদের। ও এটাই বলছিল যে এসব পুষ্পাঞ্জলি নমস্তুতে ছাড়া ও আর কিছুই বুঝতে পারছে না। সত্যি মাঝে মাঝে এমন উচ্চারণ করছিল ঠাকুরমশাই যে আমিও বুঝতে পারছিলাম না। এটা তোমাদের আর কার কার সঙ্গে হয় কমেন্ট করে জানিও তো। তারপর মাকে প্রণাম করে চরণামৃত একটু খেয়ে নিলাম। আর ছোটোবেলায় জানো তো, এই চরণামৃত খাওয়ার জন্য বারবার ঠাকুরকে প্রণাম করতে যেতাম। তোমরা কারা কারা এরকম করতে বলো বলো। তো দেখো, একদিকে পুজোর কাজ শেষ হতে না হতেই আরেকদিকে ভোগ বিতরণের কাজ শুরু হয়ে গেছে। আর দেখো গাইজ, আমার একজন সাবস্ক্রাইবারের সঙ্গেও আমার দেখা হয়ে গেছে। তো আমার এই সাবস্ক্রাইবার সম্পর্কে আমার কাকিমা হয়, ও আমার সব ভিডিও দেখে। তো এদিকে দেখো, একে একে অন্নপ্রসাদ ভোগ বিতরণের কাজও শুরু হয়ে গেছে। পাড়ার সমস্ত লোকেরা একসঙ্গে এক জায়গাতে বসে ভোগ ঠাকুরের প্রসাদ নিয়ে যাবে বাড়িতে। আর আমি তো ঘড়ির কাঁটা ধরে ধরে অপেক্ষা করে থাকি কখন এই ভোগ বিতরণের কাজটা শেষ হবে আর আমি কখন এই ভালো ভালো খাবারগুলো খেতে পাবো। তারপর এদিকে ঠাকুরমশাই মায়ের ভোগও নিয়ে চলে এসছে, তো ঠাকুরকেও ভোগ অর্পণ করা হবে। ঠাকুরকে ভোগ দেওয়ার পরেই কিন্তু আমাদের ভোগ বিতরণের কাজটা শুরু হয়েছিল। এত ভিড়ের মাঝে আমার বাড়ির লোকজনই কোথায় বসেছে প্রথমে তো আমি খুঁজেই পাচ্ছিলাম না। তারপর দেখি আমার মা একদম আমার বাড়ির দরজার সামনেই বসেছে, যাতে খাবারের পাত্রগুলো ট্রান্সফার করতে সুবিধা হয়, বুঝলে তো। আর এই সময়টা চরম রোদের তাপে মানে সবার এক্সট্রিম লেভেলের গরম লাগছিল, তবুও সবাই কষ্ট সহ্য করে বসেছিল শুধুমাত্র মায়ের ভোগ নেওয়ার জন্য, মানে ভাবতে পারছো তো। দেখো গাইজ, এত রকম সব ভোগের রান্না হয়েছিল আর সমস্তটাই খেতে দারুণ হয়েছিল, দারুণ, মানে কোনো কথা হবে না। তো এখানে আমার দিদি, পিসিমণি, মাসিমারা সবাই খেতে বসছিল, সবার পাতা দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা।
তারপর সবাই খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে দেখি আবার এই রকম চরম বিপর্যয় শুরু হয়ে গেছে বাড়ির সামনেই, মানে একদম আমার রুমের পাশে লিটারেলি এমন বাজি ফাটার শব্দ হয়ে গেছে। আমি ঘুম থেকে উঠে চলে এসেছি নিচে, তো এসে দেখি এই রকম বাজি পোড়ানো শুরু হয়ে গেছে। তারপর আরেকদিকে ব্যান্ড পার্টি বাজনা বাজিয়ে তাদের নাচানাচি শুরু করে দিয়েছে, কেন কি শীতলা মায়ের সন্ধ্যা আরতির কাজ শুরু হবে তাই জন্য। আমার এই তুবড়িগুলোতে কোনো ভয় লাগে না, তাই দেখো এটা কি সুন্দর জ্বলছে, দেখতে বেশ ভালোই লাগে, কিন্তু আর আদারওয়াইজ আলাদা বাজিতে আমার প্রচণ্ড ভয় লাগে। তারপর এখানে সবাই এত লাইন দিয়ে বসে আছে, দাঁড়িয়ে আছে কিসের জন্য, তোমরা কি কিছু গেস করতে পারছো? আরে হ্যাঁ হ্যাঁ, আমাদের সেই ফেমাস বাতাসা হরিলুটের জন্য। তারপর রাতে আবার শীতলা মঙ্গল ষষ্ঠীও ছিল, যদিও এই বছর আমি এটা ফার্স্ট টাইম দেখলাম, এর আগে আমি কখনো দেখিনি। তো আমার মা বললো এগুলো আগে হতো, তারপর আবার অনেক বছর পর এখন হচ্ছে, তো তাই জন্য একটু দেখার পর আমার ঘুম পাচ্ছিলো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। টাটা।